ইসরায়েলের তেল আবিবে একের পর এক রকেট হামলা চালিয়েছে গাজার ক্ষমতাসীন একটি গোষ্ঠী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে 2 মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ইরানি যুদ্ধবিমানের তাড়া খেয়ে পালালো যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা ড্রোন। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের তেল আবিবে একের পর এক রকেট হামলা চালিয়েছে গাজার ক্ষমতাসীন একটি গোষ্ঠী। ইসরায়েলের সামরিক আক্রমণে ফিলিস্তিনে ব্যাপক প্রাণহানির প্রতিশোধ হিসেবে ২০ মার্চ এ হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তবে এবার কি থামবে ইসরায়েলের বর্বর নির্যাতন, নাকি পাল্টা আক্রমণ চালাবে ইসরায়েল? ইসরায়েল জানিয়েছে, তারা গাজা উপত্যকায় নতুন করে স্থল ও বিমান অভিযান শুরু করেছে এবং উত্তরে ও দক্ষিণে যাওয়ার প্রধান রুটগুলো বন্ধ করে দিয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার তথ্য অনুযায়ী নতুন করে চালানো ইসরায়েলি হামলায় গত 2 দিনে ১৯০ শিশু ও ৯৭৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ২০ মার্চ সকালের দিকে হামলায় আরও প্রায় ১০০ জন নিহত হয়েছেন। ক্ষমতাসীন গোষ্ঠীটির সামরিক শাখা ইজেদাইন আল কাশেম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের গণহত্যার প্রতিশোধ নিতে তারা তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা একটি প্রজেক্টাইল প্রতিহত করেছে এবং বাকি দুটি জনবসতিহীন এলাকায় পড়েছে, ফলে হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলি বাহিনী কয়েক সপ্তাহের অচলাবস্থার পর মঙ্গলবার গাজা উপত্যকায় ব্যাপক বিমান হামলা শুরু করে। পবিত্র রমজানে এই হামলার নিন্দায় সরব হয়েছে মুসলিম বিশ্ব। এর আগে ১৯ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, যা সাময়িক শান্তি বয়ে এনেছিল। তবে নতুন চুক্তির বিষয়ে মতপার্থক্য তৈরি হওয়ার মধ্যেই ইসরায়েল আবারও হামলা শুরু করে। বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী গাজার প্রধান সড়কগুলো বন্ধ করে দেয়, ফলে নুসাইরাত শরণার্থী শিবির থেকে বহু ফিলিস্তিনিকে দক্ষিণ দিকে পালিয়ে যেতে দেখা যায়। কবির চৌধুরী জয়, Mytv. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে পারমাণবিক ইস্যুতে সমঝোতায় আসতে 2 মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন। এ সংক্রান্ত এক কড়া ভাষার চিঠি ইরানকে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের এক কূটনীতিক গত ১৯ মার্চ ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে ট্রাম্পের চিঠি হস্তান্তর করেন। হোয়াইট হাউসের বরাত দিয়ে এক্সিওস জানায়, চিঠিতে ইরানের সঙ্গে নতুন পারমাণবিক আলোচনা শুরুর প্রস্তাব দেওয়া হয়েছে। তবে তেহরান তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে গেলে কঠোর পরিণতি ভোগ করতে হতে পারে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
সূত্র বলছে, ট্রাম্প তার চিঠিতে আলোচনার সুযোগ কমিয়ে দিয়ে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করেছেন। তবে এই সময়সীমা চিঠি পাওয়ার পর থেকে শুরু হয়েছে নাকি আলোচনা শুরু থেকে গণনা হবে তা স্পষ্ট করা হয়নি। এক মার্কিন কর্মকর্তা এবং আরেকটি নির্ভরযোগ্য সূত্র জানায়, ইরানকে চিঠি পাঠানোর আগে হোয়াইট হাউস ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মার্কিন মিত্রদের বিষয়বস্তুর বিষয়ে অবহিত করেছিল। মার্চের শুরুতে ফক্স বিজনেস নিউজের এক সাক্ষাৎকারে ট্রাম্প চিঠির বিষয়টিকে প্রকাশ করেন। তিনি বলেন, আমি ইরানকে একটি চিঠি পাঠিয়েছি যেখানে উল্লেখ করেছে, আমি আশা করি তোমরা আলোচনা করবে, কারণ সামরিক পদক্ষেপ নেওয়া হলে তা ভয়াবহ হবে। তোমরা তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে দিতে পারো না। তিনি আরও বলেন, ইরানকে মোকাবেলার দুটি উপায় রয়েছে, সামরিকভাবে অথবা কূটনৈতিক চুক্তির মাধ্যমে। তবে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেন খামেনি। তিনি একে প্রতারণামূলক কৌশল বলে আখ্যা দিয়ে বলেন, এটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন ইরান আলোচনায় রাজি না হলে দোষী সাব্যস্ত হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, তারা চিঠির বিষয়বস্তু বিশ্লেষণ করে পরে আনুষ্ঠানিকভাবে জবাব দেবেন। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আবিবের রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে হাজার হাজার মানুষ। 18 মার্চ টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের হাবিমা স্কোয়ারে প্রায় ৩,০০০ বিক্ষোভকারী নেতানিয়াহু সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। নেতানিয়াহু অ্যাটর্নি জেনারেল গালি বাহারাব মিয়ারা ও গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে অপসারণ করতে চান, যার জেরে শুরু হয়েছে বিক্ষোভ। নেতানিয়াহুর ঘনিষ্ঠ কয়েকজন সহযোগী কাতারের সঙ্গে সংশ্লিষ্ট, যা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের অন্যতম প্রধান সমর্থক দেশ হিসেবে পরিচিত, এমন অভিযোগ উঠেছে। বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে মিস্টার অ্যাবান্ডনমেন্ট বা অবাঞ্ছিত ব্যক্তি আখ্যা দিয়ে এই বার্তা তেল আবিবের জাতীয় থিয়েটারের দেয়ালে প্রদর্শন করেন। এই আন্দোলনের পেছনে প্রোটেক্টিভ ওয়াল ফর ইসরায়েল নামের সংগঠন রয়েছে, যারা নিজেদের ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে ঐক্যবদ্ধ সাবেক শীর্ষ কর্মকর্তাদের প্ল্যাটফর্ম বলে দাবি করেন। সেনাবাহিনী, পুলিশ, মোসাদ, শিনবেতের ১৬৯ জন সাবেক শীর্ষ কর্মকর্তা এই সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন। নেতানিয়াহু সাবেক মিত্র ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী মোশে ইয়ালন বিক্ষোভে যোগ দেন। তাকে প্রোটেক্টিভ ওয়াল ফর ইসরায়েল লেখা একটি টি শার্ট পরে আন্দোলনকারীদের সঙ্গে থাকতে দেখা যায়। বিক্ষোভ শুরু হওয়ার আগে উত্তেজনাপূর্ণ ইসরায়েলি রক সঙ্গীত বাজানো হয়, যেখানে অংশগ্রহণকারীরা এখনই একনায়ককে উৎখাতের সময় বলে স্লোগান দিতে থাকেন। Kabir Chowdhury Joy, Mytv. ইরানি যুদ্ধবিমানের তাড়া খেয়ে পালালো যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা ড্রোন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে নতুন করে আলোচনা এসেছে ইরানি যুদ্ধবিমানে ধাওয়ার মুখে পালিয়ে যাওয়া একটি মার্কিন রিপার ড্রোন। ইরানের সংবাদ মাধ্যম নূর নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, দেশটির আকাশসীমার কাছাকাছি চলে আসায় ইরানি F-14 যুদ্ধবিমান ও ড্রোন মার্কিন গোয়েন্দা ড্রোনটিকে ধাওয়া করে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী দেশের আকাশসীমার নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র বা এর মিত্রদের যে কোনো আক্রমণের কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তারা।
সম্প্রতি ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে বেশ কয়েকটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। এই হামলা প্রতিহত করতে যুক্তরাষ্ট্র ইয়েমেনে একাধিক বিমান হামলা চালালেও বিদ্রোহীরা নিজেদের অবস্থান বজায় রেখেছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইরানকে দোষারোপ করছে। সোমবার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বক্তব্যে বলেন, হুতিরা যদি আবার হামলা চালায় তাহলে সম্পূর্ণ দায় ইরানকেই নিতে হবে। যুক্তরাষ্ট্রের এই বক্তব্যের পর ওয়াশিংটন ও তেহরানের সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, যদি পরিস্থিতি আরও খারাপের দিকে যায় তাহলে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘাতের আশঙ্কা বেড়ে যাবে। এদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করেছে। সামরিক বিশ্লেষকদের মতে, মার্কিন ড্রোন ধাওয়া করার ঘটনাটি তেহরানের শক্তি প্রদর্শনেরই একটি অংশ। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এই ঘটনা যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে এটি বড় ধরনের সামরিক সংঘাতে রূপ নিতে পারে। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন, যার কারণে ইসরায়েলে বাজানো হয়েছে সতর্কতামূলক সাইরেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের বিমান বাহিনী আকাশসীমায় প্রবেশের আগেই ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। সম্প্রতি গাজায় ইসরায়েলের টানা বিমান হামলার জেরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। গত ১৮ মার্চ থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে ৪০০ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলাকে কেবল শুরুর ধাপ বলে উল্লেখ করে হামাসকে কঠোর পরিণতির হুমকি দিয়েছেন। এই প্রেক্ষাপটে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা এটি সফলভাবে প্রতিহত করেছে। ক্ষেপণাস্ত্র হামলা সতর্কতা হিসেবে দেশজুড়ে সাইরেন বাজানো হয়, তবে এতে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এ ঘটনার কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, হুতিরা এরই মধ্যে মূল্য দিয়েছে এবং ভবিষ্যতেও তাদের চড়া মূল্য দিতে হবে। সাম্প্রতিক হামলার জেরে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও হুতি বিদ্রোহীদের পাল্টা প্রতিক্রিয়া পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। বিশেষ করে হুতিদের আগ্রাসী ভূমিকায় সৌদি আরব ও মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর উদ্বেগ বাড়ছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা কতটা কার্যকর তা নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ একের পর এক হামলার মুখে দেশটিকে প্রতিনিয়ত উচ্চ সতর্কতায় থাকতে হচ্ছে। তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের হামলা প্রতিহত করতে ইসরায়েল সর্বোচ্চ প্রস্তুত রয়েছে।
নিরবিচ্ছিন্ন বিমান হামলার পর গাজা উপত্যকায় আবারও নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়েছে। ১৯ মার্চ ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজার একটি কৌশলগত গুরুত্বপূর্ণ করিডোর পুনরুদ্ধারের লক্ষ্যে একটি সীমিত স্থল অভিযান পরিচালনা করছে। ইসরায়েলের এই দখলদারিত্বে চরম দুর্ভোগে পড়েছে গাজাবাসী। প্রাণহানির সাথে চরম সংশয় নিত্যদিন প্রতীয়মান হচ্ছে এই অঞ্চলে।
ইসরায়েলের এই আগ্রাসন বার্তাটি সংবাদ মাধ্যম এপির বরাত দিয়ে জানিয়েছে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি। ইসরায়েল বাহিনীর এই নতুন অভিযানকে গাজার চলমান আগ্রাসনের আরও একটি ধাপ হিসেবে দেখা হচ্ছে। ধারণা করা হচ্ছে, এই পদক্ষেপ গাজা উপত্যকায় সহিংসতা আরও বাড়িয়ে তুলবে এবং ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত অসংখ্য নিরীহ মানুষের দুর্দশা আরও গভীর হবে। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিরতির মৌলিক চুক্তির পরিপন্থী একটি পদক্ষেপ। এর আগে ইসরায়েল গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলকে বিভক্ত করে নেতজারিম করিডোর থেকে নিজেদের সেনা প্রত্যাহার করেছিল, যা সামরিক অঞ্চল হিসেবে ব্যবহৃত হতো। ওই করিডোরটি যুদ্ধবিরতির সময় এক ধরনের মানবিক করিডোরে পরিণত হয়েছিল, যার মাধ্যমে খাদ্য, ওষুধসহ বিভিন্ন ত্রাণ সহায়তা গাজার দক্ষিণাঞ্চলে পৌঁছানো সম্ভব হতো। এদিকে নতুন করে শুরু হওয়া এই সীমিত স্থল অভিযান এবং নেতজারিম করিডোর ঘিরে ইসরায়েলের তৎপরতা সেই মানবিক প্রচেষ্টায় বড় ধরনের বাধা হয়ে দাঁড়াতে পারে। এদিকে নিউ ইয়র্ক টাইমের এক প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি সেনারা এখন গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলের মাঝামাঝি এলাকায় একটি বড় আঞ্চলিক বাফার জোন তৈরি করার চেষ্টা করছে। তারা নেতজারিম করিডোর ধরে অগ্রসর হচ্ছে, উদ্দেশ্য প্রণীতভাবে সামরিক তৎপরতা শুরু করেছে। ইতিমধ্যে করিডোরটির কেন্দ্রস্থলের ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথা জানিয়েছে তারা। এই ঘটনা প্রবাহ ইঙ্গিত দেয়, গাজার মাটিতে ইসরায়েলি অভিযান হয়তো আরও দীর্ঘস্থায়ী ও ভয়াবহ রূপ নিতে চলেছে। ফলে গাজাবাসীর জন্য সামনে আরও অনিশ্চিত ও বিপর্যয়ময় দিন অপেক্ষা করছে। নাজমা, MyTV.